বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আয়োজনে জুলাইয়ের এক বছর পূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সেজেছিল নবরূপে, যেখানে গত আওয়ামী লীগ সরকারের আমলের ফেসিবাদী দমনপীড়ন এবং সে সময়কার বিচারিক হত্যাকাণ্ডের নানা ছবি এখানে জায়গা পেয়েছিল। তবে গতকালকে বেশ কয়েকটি বাম ছাত্র সংগঠনের আপত্তির মুখে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুরোধে কিন্তু সেই ছবিগুলো নামিয়ে ফেলা হয়েছে। তবে সেই ছবিগুলোর জায়গায় নতুন করে আরও কিছু ছবি স্থাপন করা হয়েছে।
পাঁচ তারিখ মানে পরবর্তী সময়ে জুলাই নিয়ে কাজ করা সংগঠন বা অন্যান্য বিভিন্ন রাজনৈতিক বা অরাজনৈতিক যেসব সংগঠন ছিল তাদের কর্তৃক জুলাইয়ের কাজ করেছে জুলাইকে নিয়ে এরকম সংগঠনের সংখ্যা খুবই সীমিত। এবং তার মধ্যে আমি যদি বলতে চাই যে ছাত্র শিবির একটা অন্যতম, আরও কিছু অরাজনৈতিক সংগঠন জুলাই নিয়ে জুলাইয়ের ভিডিও ফুটেজ কালেকশন করছে, কিন্তু রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে শিবির সব থেকে বেশি কাজ করছে। এবং আজকে আমি পাঁচ তারিখেও যখন এই যে দেখলাম যে এই ঢুকতে ঢুকতে হয়তো আপনারা ফুটেজও পেয়েছেন যে ছত্রিশ জুলাইকে কেন্দ্র করে এই যে যেই আসলে বিগত জুলাই আন্দোলনের পনেরো বিশ দিনে যা যা ঘটছে পুরো একটা সামারি কিন্তু এখানে ঘটছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আজকে আমরা দেখতেছি যে পাঁচই আগস্ট মানে আমাদের আসলে জুলাইয়ের চেতনাটাই চলে যাচ্ছে অনেকটা। বাট শিবিরকে আমি ধন্যবাদ দিতে চাই যে তারা আসলে জুলাইয়ের চেতনাটা বাঁচায় রাখার শেষ একটা কাজ তারা আর কি করে যাচ্ছে। আসলে এই যে পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনা কিভাবে তাদের রেজিমটা প্রতিষ্ঠা করছে, এই জিনিসগুলো তারা মানুষের মধ্যে ফুটায় তুলে জুলাইয়ের যে চেতনা, যেই ফ্যাসিবাদ মুক্ত, যেই ফ্যাসিবাদ প্রতিরোধের যে চেতনা, সেটা তারা এখনও বাঁচিয়ে রাখতে চলতেছে এবং এই জন্যে তাদের প্রতি আমার ধন্যবাদ ও শুভকামনা থাকবে। যারা শহীদ হয়েছে এদের কিছু ব্লারি ইমেজ ছিল, আসলে এই ইমেজগুলো যতবার চোখের সামনে আসে এগুলো আসলে একটা দুঃস্বপ্ন। পুরো আগস্ট মাস আমরা মানে পাঁচই আগস্ট পর্যন্ত আমি পার্সোনালি কোনোদিন ঘুমাইতে পারিনি। ইভেন এখনও আমি যতবার এই যে এখন দেখি যে জুলাই বিনষ্ট হওয়ার পথে, জুলাইয়ের চেতনা, যতবার ভাবি যে এই এতগুলো শহীদের দাম আমরা আসলে কিভাবে দিব, এই কথা চিন্তা করলে আমার মাথা আসলে ভার হয়ে আসে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের তাদের যে টানানো ফটোগ্রাফিতি, সেটা একাত্তর বিরোধী অবস্থানের কারণ মনে করে বামপন্থী এবং তাদের দোসররা সেটা অনাকাঙ্ক্ষিতভাবে সরিয়ে ছিটিয়ে নেওয়ার চেষ্টা করে। আর তাদের এই কাজের মাধ্যমে তারা স্পষ্ট প্রমাণ করে যে তারা আসলেও বাংলাদেশের বামপন্থী রাজনীতিটিকেই সেভাবে করতে পারেনি। আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেখানে প্রতিরোধ গড়ে না তুলে হামলা কিংবা জবাব দেওয়ার চেষ্টা না করে যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছে।
এই ছবিগুলো দিয়ে ইসলামী ছাত্র শিবির যে মানে এদেশে আওয়ামী আওয়ামী বাকশালকে, আওয়ামী ফেসিবাদকে প্রতিহত করার জন্য কাজ করছে, এরা তার জ্বলন্ত দৃষ্টান্ত এবং উদাহরণ। প্রত্যেকটি প্রত্যেকটি সিগনিফিক্যান্ট ঘটনাগুলো সামনে তুলে আনছে। এগুলো দেশের জাতির দেখার দরকার এবং প্রত্যেকটা মানুষের এগুলো হৃদয় ধারণ করা দরকার এবং বোঝা দরকার যে এই কাজগুলোর মাধ্যমে আওয়ামী লীগ সতেরো বছর বাংলাদেশের ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছে। সতেরো বছরের আওয়ামী লীগের ফ্যাসিবাদের যত মানে মূল ফ্যাসিবাদ প্রতিষ্ঠার যতগুলো ই ছিল, উপাদান ছিল, সেগুলো এখানে দেওয়া আছে, সবই এখানে দেওয়া আছে। এই বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদ শুরু হয় বাংলাদেশে, এবং এগুলো প্রত্যেকটা বিচারিক হত্যাকাণ্ড এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের বক্তব্য, এগুলো মিথ্যা মামলা। এই মিথ্যা মামলা দিয়ে শুধু ভারতীয় আধিপত্যবাদকে এদেশে এস্টাবলিশ করার জন্য এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে। এবং এইটা এখান থেকে যে নিয়ে যাওয়া হয়েছে, এটা আসলে নিয়ে যাওয়ার পক্ষে আমরা না, এটা এখানে থাকা উচিত ছিল। এবং এটা না, আরেকটা জিনিস আমরা দেখেছি, অধ্যাপক গোলাম আজম সাহেবের ছবি এখানে ছিল না, কারণ অধ্যাপক গোলাম আজম সাহেব অধ্যাপক গোলাম আজম সাহেব এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচিত জিএস, এই দেশের ঢাকা বিশ্ব ছাত্রদের ভোটে নির্বাচিত জিএস, এবং অধ্যাপক গোলাম আজম সাহেবেরও এখানে অবশ্যই তার ছবি থাকার দরকার ছিল। তারপরেও এখানে আমরা যে এই ভুলগুলো যেহেতু আমি কি বলবো, ছাত্র শিবিরকে ই করার জন্য, কোণঠাসা করার জন্য এই কাজ করা হয়েছে, কিন্তু ছাত্র শিবির অত্যন্ত মেধাবী এবং দক্ষতার সাথে এই পরিচয় দিয়ে, দক্ষতার পরিচয় দিয়ে, ধৈর্যের পরিচয় দিয়ে এদেশের ছাত্র সমাজকে দেখিয়ে দিয়েছে তারা এদেশকে সামনের দিকে মানে একটা সন্ত্রাসমুক্ত, একটা চাঁদাবাজ মুক্ত, একটা টেন্ডারবাজ মুক্ত এবং একটা স্থিতিশীল ক্যাম্পাস প্রতিষ্ঠার জন্য তারা কাজ করছে। আমরা ছাত্র শিবিরকে সাধুবাদ জানাই।
কালকে বাম।